মিয়ানমারের প্রায় হাজার বছরের, মানে বেশ দীর্ঘ আর সত্যি বলতে বেশ জটিল একটা ইতিহাস নিয়ে আজ আমরা একটু কথা বলবো। আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলোর ভিত্তিতেই এখানকার রাজনীতি, সমাজ, অর্থনীতির মূল দিকগুলো একটু বোঝার চেষ্টা করব।
হুম।
একদম সেই প্রাচীন রাজ্যগুলো থেকে আজকের এই যে সংঘাত চলছে সেই পর্যন্ত, মানে কিভাবে দেশটা এতবার বদলের মধ্যে দিয়ে গেল সেটা একটু খতিয়ে দেখব আর কি।
ঠিক তাই। এখানকার ইতিহাসটা দেখলে আসলেই মনে হয় যেন একটা চক্র, মানে উত্থান, পতন, আবার এক হওয়া, আবার ভেঙে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
আর এর সাথেই দেখবেন রাজনৈতিক অধিকারের প্রশ্নটা বা ধরুন জাতিগত সংঘাতের ব্যাপারটা, এগুলো একদম জড়িয়ে আছে। হাতে থাকা সোর্সগুলো দেখলেই ছবিটা বেশ স্পষ্ট, তাই না?
একদম। আচ্ছা, তাহলে শুরুটা করা যাক উম, ধরুন দশম শতক থেকে। তখন তো এখানে পিউমন, আরাকানের মতো ছোট ছোট কিছু রাজ্যপাট ছিল।
ঠিক।
এরপর এলো বাগান সাম্রাজ্য। সময়টা ধরা যায় দশশো চুয়াল্লিশ থেকে বারোশো সাতাশি এরকম। রাজা অনাওর্থা, তার হাত ধরেই তো থেরবাদ বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা পেল।
হ্যাঁ, আর ওই যে বিখ্যাত বাগানের মন্দিরগুলো।
ঠিক, ওই মন্দিরগুলো তো এই সময়েরই সাক্ষী, তাই না? তবে সূত্রগুলো বলছে শুধু মঙ্গল আক্রমণ নয়, ভেতরের সমস্যা, আবার মন্দির বানানোর বিপুল খরচও নাকি।
হ্যাঁ হ্যাঁ, সেটাও পতনের একটা কারণ ছিল, দুর্বল করে দিয়েছিল ভেতর থেকে।
আচ্ছা।
বাগানের পতনের পর তো কয়েকশো বছর ধরে আবার সেই ছোট ছোট রাজ্যে ভাগ হয়ে যাওয়া অবস্থা, মানে শান, মন, আভা, এদের কথা আমরা জানতে পারি।
হুম।
তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই সময় ঘটেছিল। আরাকান, মানে আজকের রাখাইন, সেটা একটা বেশ স্বাধীন আর শক্তিশালী রাজ্য হিসেবে উঠে আসে।
ও আচ্ছা।
আর সেখানকার বন্দরগুলোতে আরব বণিকদের যাতায়াত ছিল বেশ, সেখান থেকেই মুসলিম প্রভাব বাড়ে। সোর্সগুলো ইঙ্গিত দেয় পরে যে জাতিগত সমীকরণ, মানে সংঘাতের যে পরিস্থিতি তৈরি হয়, তার শেকড় কিছুটা হলেও এখানে পাওয়া যেতে পারে।
হুম, ইন্টারেস্টিং।
যদিও ওই সময় যুদ্ধবিগ্রহ লেগেই থাকত, তাই অর্থনীতি কিন্তু খুব একটা ভালো ছিল না।
বুঝলাম। এরপর এলো ষোড়শ শতক, টাউনগু সাম্রাজ্য, তাই তো? পনেরোশো একত্রিশ থেকে সতেরোশো বাহান্ন।
হ্যাঁ, টাউনগু।
বাইনাউংয়ের মতো শাসকের অধীনে তো এই সাম্রাজ্য প্রায় থাইল্যান্ড, লাওস পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল। মানে অর্থনৈতিকভাবেও বেশ রমরমা অবস্থা ছিল তখন।
ঠিক, ধান, কাঠ, দামি পাথর রপ্তানি হতো।
তারপর আবার কনবাউং রাজবংশ, সতেরোশো বাহান্ন থেকে আঠারোশো পঁচাশি, ভাঙা রাজ্যগুলোকে এক করার চেষ্টা।
হুম।
কিন্তু এই সময় তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ঝামেলাটা বাড়তে থাকে, তাই না?
একদম। কয়েকটা যুদ্ধ হল, ইঙ্গোবর্মী যুদ্ধ।
হ্যাঁ, আর শেষমেশ আঠারোশো পঁচাশি সালে পুরো বার্মা চলে গেল ব্রিটিশ ভারতের অধীনে, ঔপনিবেশিক শাসন শুরু।
আর এই ব্রিটিশ শাসনটা চলল উনিশশো আটচল্লিশ পর্যন্ত।
এটা কিন্তু মিয়ানমারের সমাজ আর অর্থনীতিতে বিরাট মানে আমূল পরিবর্তন এনেছিল।
যেমন?
বার্মা তখন চাল উৎপাদনে বিশ্বে একেবারে প্রথম সারিতে, কিন্তু লাভের প্রায় সবটাই চলে যেত ব্রিটিশদের হাতে।
আচ্ছা।
আর প্রশাসন চালাতে বা ধরুন কৃষিকাজে লোক দরকার হওয়ায় অনেক ভারতীয় শ্রমিক আনা হয়েছিল। সোর্সগুলোতে বিশেষভাবে বাংলার মুসলিম কৃষকদের আরাকানে বসতি গড়ার কথা বলা আছে।
ও, এই বিষয়টা তাহলে তখন থেকেই।
হ্যাঁ, মনে করা হয় যে এটাই পরে জনসংখ্যাতাত্ত্বিক পরিবর্তন বা অর্থনৈতিক প্রতিযোগিতার মতো বিষয়গুলোর জন্ম দেয়, যা রোহিঙ্গা সংকটের প্রেক্ষাপট তৈরিতে একটা ভূমিকা রেখেছিল। অবশ্যই এর মধ্যেই কিন্তু আবার বার্মিজ জাতীয়তাবাদী আন্দোলনও দানা বাঁধছিল।
তারপর উনিশশো আটচল্লিশে স্বাধীনতা। কিন্তু শান্তি কি এলো? মনে হয় না।
একেবারেই না। প্রায় সাথে সাথেই শুরু হয়ে গেল জাতিগত সংঘাত। শান, কারেন, কাচিন বিভিন্ন গোষ্ঠীর সাথে কেন্দ্রের লড়াই।
গণতন্ত্রের একটা চেষ্টা তো হয়েছিল শুরুতে।
হ্যাঁ, হয়েছিল, কিন্তু টিকল না। উনিশশো বাষট্টি সালে জেনারেল নেউইন উনি ক্ষমতা দখল করলেন, সামরিক অভ্যুত্থান।
আর শুরু হলো সেই দীর্ঘ সামরিক শাসন, প্রায় পঞ্চাশ বছর, তাই না?
দুই হাজার এগারো সাল পর্যন্ত। আচ্ছা, এই সময়ে বার্মিজ পথ সমাজতন্ত্র নামে একটা ব্যাপার ছিল না?
ও হ্যাঁ, ছিল তো। মানে একটা অদ্ভুত নীতি বলতে পারেন, দেশকে প্রায় বিশ্ব থেকে আলাদা করে ফেলা হলো।
তাই নাকি?
হ্যাঁ, বেশিরভাগ শিল্প, ব্যবসা সব জাতীয়করণ করা হলো। ফলাফল, অর্থনীতি একেবারে স্থবির। মিয়ানমার তখন বিশ্বের অন্যতম গরিব দেশ।
ভাবা যায়। এরপর উনিশশো আটাশি সালে একটা বড় গণ আন্দোলন হয়েছিল গণতন্ত্রের দাবিতে, কিন্তু সেনাবাহিনী সেটা খুব কঠোরভাবে দমন করে। হাজার হাজার মানুষ মারা যায়।
এরপর দু হাজার এগারো সাল থেকে কিছু সংস্কারের কথা শোনা গেল, দেশ একটু খুলতে শুরু করল, যাকে বলে আধা গণতান্ত্রিক একটা পর্ব।
ঠিক, দু হাজার পনেরো সালের নির্বাচনে অং সান সুচির দল তো বিপুল ভোটে জিতল।
হ্যাঁ, কিন্তু সেনাবাহিনী তো ক্ষমতা ছাড়েনি পুরোপুরি, সংবিধানেই তারা নিজেদের ক্ষমতা ধরে রেখেছিল।
একদম, ক্ষমতার একটা বড় অংশ তাদের হাতেই ছিল। আর কিছু অর্থনৈতিক উন্নতি হলেও ওই যে জাতিগত সংঘাত, সেটা কিন্তু কমেনি। বরং দু হাজার সতেরো সালে রাখাইনে যা ঘটল।
হ্যাঁ, রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর সেই ভয়ঙ্কর নির্যাতন বিশ্বজুড়ে তোলপাড় হয়েছিল।
আর সবশেষ ঘটনা তো দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি, সেনাবাহিনী আবার সরাসরি ক্ষমতা নিয়ে নিল, নির্বাচিত নেতাদের বন্দী করল।
যার ফল আমরা এখন দেখছি, দেশটা আবার একটা গভীর গৃহযুদ্ধের মধ্যে।
হ্যাঁ, গণতন্ত্রপন্থী বিভিন্ন সশস্ত্র গ্রুপ, পুরনো জাতিগত বিদ্রোহী গোষ্ঠীগুলো সবাই মিলে সেনাবাহিনীর বিরুদ্ধে লড়ছে। অর্থনীতিও একেবারে ভেঙে পড়েছে।
তাহলে এতক্ষণের এই যে আলোচনা, এখান থেকে সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে মিয়ানমারের ইতিহাসটা যেন একটা বৃত্তাকার পথে ঘুরছে। রাজতন্ত্র, তারপর উপনিবেশ, তারপর স্বাধীনতার নামে ক্ষণস্থায়ী গণতন্ত্রের চেষ্টা, তারপর লম্বা সামরিক শাসন।
মাঝে একটু বিরতি দিয়ে আবার সেই একই জায়গায় ফেরা।
ঠিক।
এত প্রাকৃতিক সম্পদ, অথচ দেশটা বারবার সংকট আর সংঘাতেই ঘুরপাক খাচ্ছে।
একদম। এই দীর্ঘ ইতিহাস আর আজকের পরিস্থিতি যখন আমরা সূত্রগুলোর দিকে তাকিয়ে দেখি, তখন একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়।
কি প্রশ্ন?
এত রকমের জাতিগোষ্ঠী, এত বৈচিত্র্য আর তার সাথে জড়িয়ে থাকা এত দীর্ঘদিনের অবিশ্বাস আর সংঘাতের এই ইতিহাসের মাঝে দাঁড়িয়ে মিয়ানমারের জন্য একটা সত্যিকারের ঐক্যবদ্ধ, শান্তিপূর্ণ আর স্থিতিশীল ভবিষ্যৎ গড়া, সেটা আসলে কতটা কঠিন হতে পারে? এই চ্যালেঞ্জটাই হয়তো এখানকার ইতিহাসের সবচেয়ে বড়, মানে দীর্ঘস্থায়ী শিক্ষা।